ভারতীয় সেনাবাহিনীতে প্রত্যেক বছর কয়েক হাজার ছেলে মেয়ে চাকরি নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালেও কিন্তু আমাদের নিয়োগ হবে এবং এই দু হাজার পঁচিশ সালের নিয়োগ সম্বন্ধে আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব সমস্ত কিছু। একটা ভিডিওর মাধ্যমে আপনি সব কিছু জানতে পারবেন। ভারতীয় সেনাবাহিনীতে চাকরি পেতে গেলে আপনাকে দুইভাবে চাকরি পাওয়া যেতে পারে, অর্থাৎ ভারতীয় সেনাবাহিনীতে দুইভাবে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়। একটি হয় অগ্নিবীর স্কিমের মাধ্যমে, একটি হয় অগ্নিবীর স্কিমের মাধ্যমে যেটাকে আমরা বলি চার বছরের চাকরি। আরেকটি হয় রেগুলার ভর্তির মাধ্যমে, যেটা হয় স্থায়ী পদে চাকরি। যেমন অগ্নিবীরের মাধ্যমে যেমন জিডি, টেকনিক্যাল পোস্ট এই সমস্ত হয়, তেমনভাবে আপনার রেগুলার ভর্তিতে নার্সিং অ্যাসিস্ট্যান্ট, সিপাই, হাবিলদার এই ধরনের পোস্টগুলির চাকরি সম্পন্ন হয়। আজকে আমরা আপনাদের সঙ্গে অগ্নিবীর র্যালি অর্থাৎ অগ্নিবীর সম্বন্ধে এ টু জেড বিষয় আপনাদের সামনে কথা বলবো। কথা বলার আগে অবশ্যই বলবো, আমার এই ইউটিউব চ্যানেলে আপনি যদি নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করুন, সবার আগে অবশ্যই একটি শেয়ার করে দিন। কেন আপনি শেয়ার করবেন? কারণ এই যে চাকরি হতে চলেছে আপনি আপনার বন্ধুকে জানিয়ে দিন, একসঙ্গে ফর্ম ফিল আপ করবেন, কম্পিটিশন বাড়বে, বা আপনার ছেলে মেয়েকে আপনি এই ভিডিওটি শেয়ার করে জানিয়ে দিন কীভাবে অগ্নিবীরে বা ভারতীয় সেনাবাহিনী চাকরি পাওয়া পেতে হয়, কখন কি আসে, সমস্ত কিছু সে কিন্তু জানতে পারবে। এছাড়াও এছাড়াও একটি বিশেষ কারণে আপনাকে বলবো আমাদের এই ভিডিওটি আপনাকে শেয়ার করতে। কেন শেয়ার করতে? আমাদের ভিডিওটি শেয়ার করবেন এই কারণে, আমাদের নদিয়া জেলার সেই বিখ্যাত আবাসিক coaching centre I K study force academy আপনার জন্য লিখেছে এক সুবর্ণ সুযোগ। ইয়েস, শুধুমাত্র ভর্তির সময় কিছু পরিমাণ টাকা লাগবে, এরপরে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি। আমাদের এই আবাসিক কোচিং সেন্টারটি নদিয়া জেলার করিমপুরে অনাথ আশ্রমের পাশে, পাটাবোকা অনাথ আশ্রমের পাশে অবস্থিত এই অফিস বিল্ডিং, এটি আপনি দেখতে পাচ্ছেন। আমাদের এখানে ডিজিটাল ক্লাসরুমে ক্লাস করানো হয়। আপনাদের হোস্টেল বিল্ডিংগুলো অসাধারণ রূপে আছে। আপনি যদি চান পশ্চিমবঙ্গ তথা পশ্চিমবঙ্গ তথা নদিয়ার একমাত্র সেন্টার যেখানে একটি রুমে একজন থাকার সুব্যবস্থা রয়েছে, একটি রুমে দুজন থাকার সুব্যবস্থা রয়েছে, একটি রুমে চারজন থাকার সুব্যবস্থাপনা রয়েছে। কেন এই ব্যবস্থাপনা? কারণ অন্যান্য সেন্টারগুলি বিভিন্ন ঘর ভাড়া নিয়ে বিভিন্ন জায়গায় সেন্টার করেছে, আমাদের একমাত্র সেন্টার যার নিজস্ব জমিতে নিজস্ব বিল্ডিং রয়েছে। তো এই সুবর্ণ সুযোগ আপনার জন্য। এবং আমাদের এখানে সিট সংখ্যা একেবারে লিমিটেড সিট সংখ্যা, হান্ড্রেড সিট সংখ্যা, এর থেকে বেশি ক্যাপাসিটি আমরা আর নেব না। তাই দেরি না করে আপনি কিন্তু আপনার নামটি নথিভুক্ত করে নেবেন, পরবর্তীকালে আপনি চাইলেও কিন্তু ভর্তি হতে পারবেন না। আর্মির র্যালি, আসুন আমরা আগে বলেছি আপনাকে অগ্নিবীর র্যালি সম্বন্ধে বলবো। সারা পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গের তিন জায়গায় অগ্নিবীর র্যালি হয়, মেনলি তিন জায়গায় অগ্নিবীর র্যালি হয়। কোথায়? ব্যারাকপুর জোনে, বহরমপুর জোনে, শিলিগুড়ি জোনে এবং হেডকোয়ার্টার কলকাতা জেআরওতে হয়। বিশেষ করে আমরা দেখে নেব বহরমপুর জোন, যেহেতু আমাদের নদিয়া, যে কোন জোনে কোন জেলা হয়। প্রথমত আপনারা দেখতে পাচ্ছেন বহরমপুর, বহরমপুর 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 এআরও অর্থাৎ আর্মি রিক্রুটমেন্ট অফিস, এআরওতে বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই চারটে ছেলে মেয়ের চাকরি হয়, সেখানে পরীক্ষার মাধ্যমে হয়। সাধারণত সাধারণত সারা ভারতবর্ষে একই দিনে ফর্ম ফিল আপ হয়, একই দিনে পরীক্ষা হয় এবং তারপরে বিভিন্ন জায়গায় র্যালি হয়। তো চলুন প্রথমে জেনে নিই আমরা যে কিভাবে আর্মিতে চাকরির জন্য কিভাবে নিয়োগ করা হয়, অর্থাৎ এর মাধ্যমে প্রসেসটা কি। প্রথমত বলি, আপনাকে অনলাইনে বিজ্ঞপ্তি বের হবে, কবে নাগাদ বিজ্ঞপ্তি বের হবে সেটা আমি ভিডিওর শেষে বলবো। এছাড়াও যারা আর্মিতে চাকরির জন্য ফ্রি কোচিং চাইছেন বা হোস্টেল চাইছেন তারা আমাদের এই নম্বরে যোগাযোগ করতে পারেন। তাহলে প্রথমত অনলাইন বিজ্ঞপ্তি আসবে, এরপরে আপনাকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। অনলাইনে আপনি অ্যাপ্লাই করার সাথে সাথে অ্যাপ্লাই করার সাথে সাথে আপনার কি করতে হবে, পড়াশোনা করতে হবে। পড়াশোনা করার পর প্রথমে আপনাকে একটি পরীক্ষা হবে। কেমন পরীক্ষা হবে? কম্পিউটার বেসড টেস্ট, অর্থাৎ কম্পিউটারে পরীক্ষা হবে। অর্থাৎ আপনি ফর্ম ফিল আপ করলেন, তারপরে পরীক্ষা হবে, পরীক্ষায় আপনি পাশ করলে এরপরে মাঠ হবে, অর্থাৎ রান হবে। অর্থাৎ আপনি দেখতে পাচ্ছেন তাহলে অনলাইন পরীক্ষা, অনলাইন কম্পিউটার ভিত্তিক পরীক্ষা, এরপর পিএফটি, অর্থাৎ এটা আপনি দেখতে পাচ্ছেন অর্থাৎ মাঠ, সেখানে রান, আপনার হাইট, ওয়েট, চেস্ট এগুলো মাপযোগ হবে। এরপরে আপনার মেডিকেল পরীক্ষার মাধ্যমে কিন্তু নিয়োগ সম্পন্ন করা হবে। আর এই পুরো সম্পূর্ণ প্রসেসকে আমরা আপনাকে শুধুমাত্র এখানে থাকা খাওয়া পড়াশোনা নয়, আমরা আপনাকে রানের জন্য হেল্প করব, আপনাকে মেডিকেলের জন্য হেল্প করব। আমাদের এখানে সমস্ত এক্স আর্মি ম্যানরা কিন্তু আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। আপনি কীভাবে তাহলে অনলাইনে আপনাকে কি করতে হবে, আড়াইশো টাকার মাধ্যমে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। এবং কোন কোন পদে আপনি আবেদন করতে পারবেন, আপনি দেখুন সব থেকে জিডি পদে আপনি আবেদন করতে পারবেন, অগ্নিবীর ক্লার্ক পদে আবেদন করতে পারবেন, অগ্নিবীর টেকনিক্যাল পদে আবেদন করতে পারবেন, অগ্নিবীর ট্রেডসম্যান। আপনার ধরুন এইট পাস, আপনার মাধ্যমিকে নম্বর খুব কম আছে, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস দিয়েও কিন্তু আপনি ট্রেডসম্যানে যেতে পারবেন। এবং বিস্তারিত জানার জন্য আমরা আপনাকে আরও ভালোভাবে জানাবো ভিডিওর মাধ্যমে। এবারে অগ্নিবীর বা আর্মিতে দুটি নতুন আপডেট উঠে গেছে, সেই আপডেট নিয়েও কথা বলবো। তার আগে এক ঝলকে দেখে নিন, আপনি চাইলে যে অগ্নিবীর জিডি পরীক্ষা, অর্থাৎ জিডি যেটাকে আমরা বলছি, সব থেকে বেশি শূন্যপদ থাকে জিডিতে, তাই জিডিতে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। কি লাগবে, কত নম্বর লাগবে সেখানে কিন্তু পরিষ্কারভাবে দেওয়া আছে। অগ্নিবীর জিডির জন্য অগ্নিবীর জিডির জন্য আপনাকে মাধ্যমিকে মাধ্যমিকে তেত্রিশ প্লাস ফর্টি ফাইভ পার্সেন্ট, হ্যাঁ আমরা দেখে নেব যে মাধ্যমিকে প্রত্যেকটা সাবজেক্টে কমপক্ষে তেত্রিশ নম্বর পেতে হবে এবং overall total forty five percent পেতে হবে, অর্থাৎ তিনশো পনেরো নম্বর কমপক্ষে পেতে হবে। এবং প্রত্যেকটা সাবজেক্টে তেত্রিশের উপরে গেলে আপনি কিন্তু আর্মির যে জিডি আমি বলছি সেখানে অ্যাপ্লাই করতে পারবেন।
এবং অগ্নিবীর ক্লার্ক দেখতে পাচ্ছেন, ক্লার্ক সাধারণত সায়েন্স ডিপার্টমেন্টের জন্য অ্যাপ্লাই করা থাকে। অগ্নিবীর টেকনিক্যাল এটাও তাই, ঠিক আছে। অগ্নিবীর এনএ, ঠিক আছে, অগ্নিবীর অন্য অন্য কিছু আমরা দেখে নেব। তো এবার আমরা অগ্নিবীরে দেখুন, অগ্নিবীরে চাকরি পেতে গেলে আপনার কোয়ালিফিকেশন কী হতে হবে? মাধ্যমিকে কমপক্ষে কমপক্ষে প্রত্যেক সাবজেক্টে অর্থাৎ অর্থাৎ প্রত্যেক বিষয়ে প্রত্যেক বিষয়ে তেত্রিশ নম্বর পেতে হবে। যদি আপনি কমপক্ষে প্রত্যেক বিষয়ে তেত্রিশ নম্বর পান তাহলে প্রথমে আপনি ট্রেডসম্যান অর্থাৎ এটি অ্যাপ্লাই করতে পারবেন। দ্বিতীয়ত আপনি প্রত্যেক নম্বরে তেত্রিশ পেয়েছেন প্লাস ফর্টি ফাইভ পার্সেন্ট অর্থাৎ এগ্রিগেটে তিনশো পনেরো নম্বর পেয়েছেন, তাহলে আপনি জিডিতে অ্যাপ্লাই করতে পারবেন। সাধারণত এই সাধারণ ছেলেরা এই দুটি পদের জন্য অ্যাপ্লাই করে থাকে। আমরা এই পদ দুটির জন্য আপনাকে থাকা খাওয়া পড়াশোনার সুব্যবস্থা করব। আরও বিস্তারিত জানার জন্য এই নম্বরে ফোন করুন, কারণ আগেই বলেছি সিট সংখ্যা সীমিত। আপনারা দেখতে পাচ্ছেন অগ্নিবীর থেকে আর্মি র্যালি বহরমপুর এআর থেকে চাকরি পেতে হলে চলে আসুন আবাসিক কোচিংয়ে। এছাড়াও আপনি দেখে নিন যে শারীরিক যোগ্যতা, উচ্চতা কত লাগে। ক্লার্কের জন্য উচ্চতা একেবারে কম লাগে একশো বাষট্টি সেন্টিমিটার এবং অন্যান্য পদে একশো উনসত্তর সেন্টিমিটার পদ লাগে। অর্থাৎ আপনার বিএসএফ এর থেকে একটু কম হাইট হলেও চলে যাবে, অর্থাৎ বিএসএফ এর থেকে এক সেমি কম হলেও কিন্তু চলে যাবে। এসএসসি জিডিতে যেটা লাগে না। আপনি দেখতে পাচ্ছেন যে আপনার চওড়া পাঁচ সেমি ফোলানোর, বুক ফোলানোর ক্ষমতা থাকতে হবে এবং ওজনটা খুব একটা বিশেষ স্ট্যান্ডার্ড হয়, অর্থাৎ ওজনটা খুব একটা করে না। সব থেকে হচ্ছে যে আপনার বুকটা কতটা ফোলাতে পারছেন সেইটা কিন্তু একটা ভীষণ ইম্পর্টেন্ট। আমরা আপনাকে আমাদের যিনি আর্মি ট্রেনিং ট্রেনার আছেন তিনি কিন্তু আপনাকে সমস্ত কিছু শেখাবে, আপনি মাঠে কোনোভাবেই কিন্তু ফেল করবেন না, ঠিক আছে না? আচ্ছা, এ চলুন আমরা এবার আরেকটি গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করব। অনেকেই বলেছে স্যার কলকাতা এয়ারের মধ্যে কোনটি পড়ে, কোন জেলা? হাওড়া, কলকাতা, চব্বিশ পরগনা, হলদিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর। এই কোচিংয়ের জন্য যারা Agniveer army rally two thousand twenty five Kolkata জেলারও চাকরি পেতে গেলে চলে আসুন আমাদের আবাসিক কোচিং সেন্টারে, যেখানে থাকা খাওয়া পড়াশোনার কিন্তু ফ্রি এর ব্যবস্থা রয়েছে। চলুন এবার ইম্পর্টেন্ট, এবার কথা হলো যে স্যার কবে থেকে পরীক্ষা হবে, কি হবে, এই সমস্ত ডেট নিয়ে আলোচনা করব। ইম্পর্টেন্ট, আর্মিতে প্রতি বছর ফেব্রুয়ারিতে দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসের খুব তাড়াতাড়ি আপনাদের আর্মি নোটিফিকেশন পেয়ে যাবেন এবং মার্চ মাস পর্যন্ত আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এক মাস এক মাস সময় থাকে, এক মাস সময় থাকে অ্যাপ্লাই করার। সারা ভারতবর্ষে একই দিনে অ্যাপ্লাই হয়, পরীক্ষাও মোটামুটি কিছুদিন পরে কিন্তু হয়ে যায়। তবে আমরা জেনে যাব, এখনও অফিসিয়াল নোটিফিকেশন আসেনি, খুব তাড়াতাড়ি কিন্তু আপনাদের আর্মির নোটিফিকেশন চলে আসবে। এবার বয়সে কিন্তু হয়তো পরিবর্তন হতে পারে। এবার দেখুন কয়েকটি প্রমাণ, আর্মির ওয়েবসাইটে দুটি নতুন আপডেট দেখা গেছে। কি সেই নতুন দুটি আপডেট? এখানে পরিষ্কার লেখা আছে। প্রথম আপডেট আর্মিতে দেখুন, প্রথমত বলি সতেরো থেকে সাড়ে একুশ বছর পর্যন্ত, সাড়ে সাড়ে সতেরো থেকে একুশ বছর পর্যন্ত কিন্তু আর্মির জন্য চাকরির জন্য অ্যাপ্লাই করা যায়, কিন্তু বর্তমানে সেটি পরিবর্তন হয়ে কি হয়েছে, চল্লিশ বছর পর্যন্ত আর্মি চাকরি অ্যাপ্লাই করতে পারবে। আমি কি বলছি না, আমি বলছি না। দেখুন আমরা কিছু অফিসিয়াল ওয়েবসাইট দেখে এই যে এখানে দেখতে পাচ্ছেন সাড়ে সতেরো থেকে চল্লিশ বছর, আশা করি আপনি বুঝতে পারছেন, এইটা কিন্তু লেখা আছে। দেখুন একেবারে আর্মির ওয়েবসাইট থেকে টুকে নেওয়া আছে। তবে এইটাই মনে হচ্ছে যে আর্মির ওয়েবসাইটে কিছু টেকনিক্যাল চেঞ্জ হচ্ছে বা তারা কাজ করছে, ওয়ার্কিং প্রসেস আছে বলে এটা দেখাচ্ছে, এটা হয়তো সত্য নয়। আপনাদের এজ বাড়লেও কিন্তু বাড়তে পারে, সেইটা এখন অফিসিয়াল একেবারে নোটিশ আসবে তখন কিন্তু বোঝা যাবে। কিন্তু বর্তমানে আর্মির এডুকেশন কোয়ালিফিকেশনে গেলে এইটা দিয়েছে, অর্থাৎ এই জায়গাটা কিন্তু আমরা ওখান থেকে নিয়েছি। দ্বিতীয়ত হচ্ছে আগে শুধুমাত্র একটা পোস্টের জন্য অ্যাপ্লাই করা যেত, এখন আপনি দুটো পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তাহলে আপনার জন্য বিরাট সুবর্ণ সুযোগ রয়েছে। তাহলে আশা করব যে আপনি নিশ্চয়ই বুঝে গেছেন। একটা কতগুলো কথা আপনাকে আরেকবার বলি। প্রথমত, আপনি যদি চাকরি পেতে চান, সরকারি চাকরি যেমন পুলিশ, আর্মি, সিআরপিএফ, বিএসএফ বা এই ধরনের জন্য একটি সুন্দর আবাসিক কোচিং সেন্টার খুঁজছেন, যেখানে নিয়মিত প্রতিদিন ক্লাস হয়, নিয়মিত মাঠ করা হয়, নিয়মিত পরিচর্যা করা হয়, তাহলে আপনার জন্য সুবর্ণ সুযোগ আমাদের এই কোচিং সেন্টারে বা হোস্টেলে আসতে পারেন, যেখানে একটা নির্দিষ্ট নিয়ম মেনে চলা হয়। দ্বিতীয় কথা, আর্মির প্রতি বছর অনলাইনে অনলাইন অনলাইনে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। অনলাইনে অ্যাপ্লাই করার পর কম্পিউটারে পরীক্ষা হবে, কম্পিউটারে পরীক্ষা হওয়ার পর মাঠ হবে, মাঠ হওয়ার পর মেডিকেল হয়ে গেলে মেডিকেল হয়ে গেলে যদি ফিট হয়ে যান তাহলেই কিন্তু চাকরি হয়ে যাবে। এবার কবে নাগাদ বেরোবে? প্রত্যেক বছর এই মাসের শেষে খুব তাড়াতাড়ি নোটিশ আসতে চলেছে। আপনি মার্চ মাসে অ্যাপ্লাই করতে পারবেন, একেবারে শিওর। মার্চ মাসে অ্যাপ্লাই শুরু, মার্চ মাসে অ্যাপ্লাই শুরু হবে। মোটামুটি চার থেকে পাঁচ মাস পরে জুলাই জুলাই মোটামুটি পরীক্ষা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিভিন্ন এআরও থেকে তারপরে মাঠ হবে, ঠিক আছে। তো এই সমস্ত বিষয়। এবার অগ্নিবীরে কিন্তু স্পেশাল খুশির খবর এসেছে যে কি আপনি দুটিতে অ্যাপ্লাই করতে পারবেন এবং বয়স কিন্তু বাড়তে চলেছে, সে তার আভাস কিন্তু পেয়ে গেছে। এই সমস্ত কিছু আপনাকে এক লাইনে বলে দিলাম। আশা করবো ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করবে, আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ। জয় হিন্দ দোস্ত।